হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা একুশে ফেব্রুয়ারির একটি বিএনপি সাপোর্টারি পোস্টার ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইল পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলেই আপনারা অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিট হতে কি ওটা একুশে ফেব্রুয়ারি ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। তাই চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে লাগবে আপনার পিক্সেল অ্যাপস। অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, দিয়ে আপনারা খুঁজে বের করবেন একুশে ফেব্রুয়ারির বিএনপির পোস্টার ডিজাইন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি। রাজনৈতিক ও বেরাজনৈতিক যে কোনো ডিজাইন বানাতে এবং পিএলপি ফাইল নিতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনে নিতে পারবেন এবং বানিয়ে নিতে পারবেন। একটু অপেক্ষা করে তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা একুশে ফেব্রুয়ারি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, আমি এখানে একটি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি এবং এখানে ছাত্র দলের সেক্রেটারি সভাপতি রেখেছি। আপনারা চাইলে কিন্তু সবকিছু কাস্টমাইজ করে দেবেন। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ারে আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতন আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমেই সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে যেতে হবে, তারপর গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যে যার জন্য সাপোর্টের ছবি ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই কাছে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন তার জন্য ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তা গাইস ওকেতে ক্লিক করে দেবেন। এই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি আপনার সাইজ মতন আপনি এখানে করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে এখানে একটা ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, অন্য কোনো লেয়ার বাদ না পড়ে যায় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে এখানে ছবিটি বসে গেল। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারেই চলে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে একটু নিচে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই লকটা sign in pen icon double click করে দিয়ে কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটা আপনি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে এই আইকনে যেয়ে কালারটিও পরিবর্তন করতে পারবেন।
আপনি যে কালারটা দিতে চাচ্ছেন সেই কালার আপনার মন মতো আপনি এখানে করে নেবেন। আর এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা যদি চেঞ্জ করতে চান লেখা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। আর যেভাবে ছবি চেঞ্জ করলাম ওইভাবে আপনার নেতাকর্মী ছবি এনে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটা আপনি সেভ করবেন। তা সেভ করতে হলে আপনাকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজের লিঙ্কটি পেতে হলে একটি লাইক কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল আপনারা যারা চাচ্ছেন বিক্রয় করছে আমরা, সেই যে কোনো ডিজাইন আপনারা কিনে নিতে পারবেন এবং যে ভাইরা বানাতে পারে না তাদেরকেও আমরা কাস্টমাইজ করে দিচ্ছি, আমাদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।